খড়িবাড়িতে অযোধ্যা রাম মন্দির উদ্বোধন উপলক্ষে উল্লাসে মাতলেন খড়িবাড়িবাসী। সোমবার খড়িবাড়ি কালী মন্দির থেকে একটি বিশাল শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি খড়িবাড়ি বাজার, কদমতলা মোড় হয়ে কল্যাণ আশ্রম হয়ে পুনরায় খড়িবাড়ি কালী মন্দিরে শেষ হয়। দীর্ঘ প্রতীক্ষার পর ঐতিহাসিক মুহূর্তে শোভাযাত্রার মাধ্যমে উদযাপনে মেতে ওঠেন রাম ভক্তরা। গোটা দেশবাসীর মতো তারা অনেক খুশি বলে জানান কালী মন্দির কমিটির সদস্য ইন্দ্রনীল জয়সওয়াল। এদিন শোভাযাত্রা ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেয় পুলিশ।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
বলবো, আজকে আমাদের বাইশ বাইশ জানুয়ারি অযোধ্যা মন্দিরের হ্যাঁ প্রাণ প্রতিষ্ঠার প্রোগ্রাম চলতেছে। ওইটা নিয়ে আমরা উল্লাস আছি, খুশিতে প্রোগ্রাম করতেছি। খড়িবাড়ি বাজারের থেকে বার করছি, প্রত্যেক মন্দির যাচ্ছি আমরা। এখন আমরা যাচ্ছি কল্যাণ আশ্রমে যাব, ওখান থেকে আমাদের রেলি গিয়ে পরে আবার ব্যাক করবো খড়িবাড়ি বাজার অবধি।
যত মন্দির আছে।
এই তো প্রথমবার আমরা পাঁচশো বছর পর ঐতিহাসিক মুহূর্তে।
হ্যাঁ, ওই পাঁচশো বছর আমরা ইন্তজার করলাম,
আরাধনা।
হ্যাঁ, এখন আমাদের মনে মনে পুরো খুশি আছে। এই খুশিটাকে এখন কিভাবে যায় এইভাবে করতে রেলি করে বার করতেছি।